শিষ্য, আজ দি কোনো মুরগি টুরগি দেখা পাইতেছি না।
ওই যে দুইজন মুরগি আইতেছে।
ভাই, এ জায়গায় গণক বাবা কেডা?
বাবার দ্বারে আইয়া বাবারে চেনো না?
বাবা, মুরগি দুইটা কিন্তু মদন মদন লাগে, একটু কষাই লইয়েন।
বর্ষ, এদিকে আয়, তুই এদিকে আয়।
বাবা, বাবা, আমাকে অনেক সমস্যা বাবা।
তোদের কি সমস্যা তোরা আমায় বল, তোরা কোনো টেনশন করিস না। কি সমস্যা? ওঠ ওঠ, দেখি তোদের কি সমস্যা।
বাবা, আমাকে উদ্ধার করো।
দে বর্ষ দে, তোদের হাত দুইটা দেখি তো। তোদের তো অনেক সমস্যা বর্ষ। তোরা মরিচ খেলে তোদের অনেক ঝাল লাগে তাই না?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
তোদের চিনি খেলে অনেক মিঠা লাগে তাই না?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
আমি কথা বলে তোদের ভালো লাগে তাই না?
মুরগি অনলাইনে আইছে, দান্দাটা আজকে ভালো হইবে।
তোদের এই সমস্যার সমাধান আছে, তোরা কি সমাধান করতে চাও?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
হ্যাঁ বাবা, আর একটা কথা বাকি আছে।
কি কথা বল।
বাবা, মুরগি দুইটারে কন তোরা বিছনায় প্রস্রাব করো তাই না?
বর্ষ, তোদের আরো একটা সমস্যা দেখতে পাইতেছি আমরা। তোদের এই সমস্যাটা তোরা বিছনায় প্রস্তাব করো দুজন তাই না?
না বাবা না, এই সমস্যা নাই বাবা।
কোনো সমস্যা নাই বাবা।
এই শিষ্য, এদিকে আয়। তুই যেটা কইছিস সেটা হয় নাই বাবা। তুই না আমি, তুই আমার চেয়ে বেশি বুঝো।
বাবা, আপনি শিষ্যের কথা শুনুন, আপনি সমাধান দেন।
তোদের কোনো টেনশন নাই, তোদের সমাধান আমি দিতে আসি। আমার এই শিষ্য একটু বোকা, বোঝে না, মাঝে মাঝে আমার হাতে ভুল করায়, ঠিক আছে? তোদের সমাধান আমি দিতে আসি, তবে তোদের দুইটা নিয়ম মানতে হবে। এক, একটা মালা পরিধান করতে হবে। দুই, একটা তাবিজ দেবো, তোদেরকে মাদলির ভিতর ঢুকিয়ে তোদের পরিধান করতে হবে। পারবি?
হ্যাঁ বাবা, মালা দেন আমাকে।
হ্যাঁ, পারবো। তাবিজ আর মালা
শিষ্য, ওদেরকে একটা মালা দেবো, মালাটা দাও। শিষ্য, ওদেরকে যে তাবিজটা দেবো, তাবিজটা আনো।
এই নেন বাবা।
এই নেন বাবা।
এই তোমার গলায় একসাথে দিয়ে দিলাম, তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। ঠিক আছে, তোমার কোনো টেনশন করা লাগবে না। তোমার জন্য এই তাবিজ, তুমি এটা মাদলিতে ঢুকিয়ে গলায় পরিধান করবা, ঠিক আছে?